আমাদের দেশ এবং রাজ্যের অবস্থা
যারা বিভিন্ন সংগঠন থেকে এসছেন, আপনাদের সবাইকে সংগ্রামী অভিনন্দন।
সি আই টি ইউ'র রাজ্য সাধারণ সম্পাদক যে প্রস্তাব উত্থাপন করেছেন।
দিতে হবে। এই হিন্দুত্ববাদী স্লোগান দিয়েও কিন্তু তারা ভাঙন ধরাতে পারবে।
আমাদের সি আই টি ইউ'র রাজ্য কমিটির সভাপতি। আমরা আশা করব এই সমাবেশকে সফল এনারা পরবর্তী সময় কমিটি তৈরি করবেন। খাদ্য অজিত দেবের নাম প্রস্তাব করছি। প্রচার সাজসজ্জার কনভেনার হিসেবে কমরেড সঞ্জয় চেয়ারম্যান করার প্রস্তাব আমি রাখছি। একসাথে আমার প্রস্তাবটা রেখে দিচ্ছি। ভাইস চেয়ারম্যান, আমরা যদি দেখার চেষ্টা করি যে দু হাজার ষোলোতে যেখানে দু হাজার উনিশে যেখানে সি আই টি ইউ'র সভ্য সারা ত্রিপুরা রাজ্যে সাতষট্টি হাজার ছশো ছেচল্লিশ হয়েছিল, এই দু হাজার গত বছরের যে হিসেবে এবছর মেম্বারশিপ চলছে কাজ, দু হাজার চব্বিশে আমরা ত্রিপুরা রাজ্যে এক লক্ষ আট হাজার একশো একজন সভ্য সংগ্রহ করতে পেরেছি। তার অর্থটা কি? শ্রমজীবী মানুষ আক্রমণের মুখে দাঁড়িয়ে মাথা নত করছেন না, তারা ক্রমশ ক্রমশ বিজেপির এই আক্রমণের বিরুদ্ধে নিজেদেরকে সংগত করছেন, প্রতিবাদমুখী হচ্ছেন এবং আমাকে বিজেপিকে তার নীতিকে যদি রুখতে হয় তাহলে সি আই টি ইউ হচ্ছে সেই সংগঠন যারা শ্রমজীবী মানুষের স্বার্থে কাজ করে, সেই সংগঠনের পতাকা তলে মিলিত হতে হবে। এই চিন্তা, এই ভাবনা দ্বারা তাড়িত হয়ে আজকে শ্রমজীবী মানুষ আরো বেশি বেশি করে সি আই টি ইউ'র পতাকা তলে মিলিত হচ্ছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা আমাদের ষোলতম রাজ্য সম্মেলন আমরা করতে চলেছি। এই ষোলতম রাজ্য সম্মেলনের জন্য আগামী দশ এবং এগারোই নভেম্বর আমরা তারিখ ঠিক করেছি। আজকে হচ্ছে অক্টোবর মাসের এগারো তারিখ, প্র্যাকটিক্যালি এক মাস সময় আমার আমাদের হাতে নেই। দশ এগারো নভেম্বর আমাদের ষোলতম রাজ্য সম্মেলন। এই রাজ্য সম্মেলন উপলক্ষে ষোলো তারিখ আমরা প্রকাশ্য সমাবেশের মধ্য দিয়ে আমাদের সম্মেলনের কাজ শুরু করতে চাই। আমরা চাই ষোলো নভেম্বরে আর দশ নভেম্বর আমাদের প্রকাশ্য সমাবেশের মধ্য দিয়ে আমরা আমাদের এই সম্মেলনের কাজ আমরা শুরু করব। দশই নভেম্বর আগরতলা শহরে আমরা বিবেকানন্দ ময়দান আমরা চেয়েছি। আমরা জানি না বিবেকানন্দ ময়দান পাবো কি পাবো না, বিবেকানন্দ ময়দান পেলাম কি পেলাম না, বিভিন্ন অজর আপত্তি তুলে এর আগেও সি আই টি ইউ'র সমাবেশ, অন্যান্য বিভিন্ন গণতান্ত্রিক সংগঠনের সমাবেশ করতে বাধা দিয়েছে সরকার। আমরা ময়দান পাবো কি পাবো জানি না, কিন্তু আগরতলা শহর ওই দিন দশই নভেম্বর শ্রমজীবী মানুষের পদভারে ওই দিন আগরতলা শহর প্রকম্পিত হবে, এটা আমরা বিভিন্ন জায়গা থেকে যে বার্তা পাচ্ছি শ্রমজীবী মানুষের এই সম্মেলনের সমাবেশে আসার, সেই বার্তার মধ্য দিয়ে একটা অনুভব।